বিলের মাঝে নির্মাণ করা হচ্ছে কোটি টাকা মূল্যের সেতু, কিন্তু দুই পাশে নেই সংযোগ সড়ক। বছরের পর বছর এভাবেই পড়ে আছে সেতুটি। ফলে চরম ভোগান্তিতে পড়েছেন ১০ গ্রামের প্রায় ৫০,০০০ মানুষ। এদের মধ্যে কেউ কেউ সেতুটির নিচ দিয়ে চলাচল করলেও অনেকেই ৫ কিলোমিটার রাস্তা ঘুরে হাট বাজার করতে যান। সময় মতো স্কুল কলেজেও যেতে পারছেন না শিক্ষার্থীরা।
এলাকার লোকজন মনে করেন অনেক সমস্যা, ফসল আনা পারবে না, অনেক কষ্ট লাগছে, মাথা করে আনবা লাগছে, গাড়ি যায় না, অনেক কষ্ট হয়। এই রাস্তাটা দ্রুত যদি কাজ হয় এলাকাবাসী অনেকটা শান্তি পাবে। এই রাস্তাটা যদি ঠিক হয় প্রায় ৫-৬ গ্রামের লোকজন এই রাস্তাটা দিয়ে আসা পাবে। ভাঙ্গা আসলে গোলচক্করে দিয়ে আসলে অনেকটা মানে কাছে হবে, আর গ্রামের মানে মানুষের শান্তি হবে।
ভাঙ্গা সদর এই রাস্তাটা হইলে লোকজন টাকা দ্বারা আসতে পারতো, আর এনে লোক উঁচা বাজার হইয়া মুল্লুক ঘুরে লোকজন যাওয়া লাগে। ঠিকাদার সময় মতো কাজ করলে আমরা পাইতে গেছি। সরকারের কাছে যাবে রাস্তাটা আর ব্রিজটা কমপ্লিট করে দিত। রাস্তার হিসেবে ফসল আনতে আমাকে অনেক খরচা বেশি হয়েছে।
২০২২ সালে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার হাসুমদিয়া বিলে সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। চলতি বছরের ৩০ জুন প্রকল্পটির কাজ শেষ হওয়ার কথা থাকলেও কিছু জায়গায় বালি ভরাট করার পর দীর্ঘ ৬ মাসেরও বেশি সময় ধরে বন্ধ হয়ে রয়েছে কাজ। ফলে ফসল মাথায় নিয়ে প্রকাণ্ড বিল পাড়ি দিতে হচ্ছে কৃষকদের। এলাকাবাসীর অভিযোগ, তালবাহানা করে সময় ক্ষেপণ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান।
পরে আমরা এলাকার মানুষ সমস্যার ভিতর আছি, আর ধান পান ফসল আমরা আনতে পারছি।
উঁচা বাজার হইতে ভাঙ্গা পর্যন্ত, এই ভাঙ্গা পর্যন্ত আসায় এরা কাজ করলো না, এই আপনার ব্রিজের গোড়া ঠিক করতেছে না এবং ব্রিজও কমপ্লিট করতেছে না। আমাদের যাতায়াতের জন্য আমরা ধান পান আনা পারতেছি না। হ্যাঁ, যদি করতো তাহলে আমাদের জন্য ভালো হতো। এবার হলো যে সুন্দর আপনার শুকনা গেল, এবার খরার বছর ছিল, এবার কাজ করতে পারতো। এবার যদি কাজটা করলো না এবং আগামীতে যদি বৃষ্টি হয় তাহলে এই রাস্তার কাজ আর হবে না।
এলাকাবাসীর অভিযোগের বিষয়ে কথা বলতে রাজি হননি ঠিকাদারি প্রতিষ্ঠানের কেউই। তবে ঠিকাদারকে নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ শেষ করার জন্য নির্দেশনা দিয়েছেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা।
এটা ৪ কোটি ৬৯ লক্ষ টাকার একটা প্রকল্প। মূলত দীর্ঘগতি হচ্ছে আপনার এটা স্থানীয়ভাবে যেখান দিয়ে রাস্তাটা যাবে ওখানে জমি সংক্রান্ত একটা জটিলতা আছে। মূলত জমি সংক্রান্ত জটিলতার কারণে কাজটা একটু লেন্দি হয়েছে, আর এখানে মালামাল পরিবহন করা একটা কষ্টসাধ্য ব্যাপার। তো যেহেতু কাজটা করতে একটু জটিলতা সৃষ্টি হচ্ছে, আমরা ঠিকাদারের সাথে কথা বলেছি দ্রুত কাজটা শেষ করার জন্য, প্রজেক্টটা হ্যান্ড ওভার দেওয়ার জন্য।
এদিকে জেলা নির্বাহী অফিসার বলছেন, এ বিষয়ে কারো কোনো গাফিলতি বা প্রকল্প বাস্তবায়নে দীর্ঘ শত্রুতা পাওয়া যায় তাহলে তাদের বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
একটি সংযোগ সড়ক সহ দুইটি ব্রিজ নির্মাণের কার্যক্রম চলমান রয়েছে। তা আমরা এই বিষয়গুলো অবগত হয়েছি। যদি এ বিষয়ে কারো কোনো গাফিলতি বা প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে কোনো দীর্ঘসূত্রতা পাওয়া যায়, আমরা যে ডিপার্টমেন্টের প্রকল্প তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা আইনগত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
2022 সালে ভাঙ্গা উপজেলার হাসুমদিয়া থেকে তুজারপুরের রথখোলা পর্যন্ত 3600 মিটার সড়ক এবং দুইটি সেতু নির্মাণের কাজ শুরু হয়। এগুলোর নির্মাণে ব্যয় ধরা হয় 4,69,43,000 টাকা। ইয়াসিন আলী, Sonali News.